রিতার পাকশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকে রেসিপি। আজকে আমি তোমাদেরকে doi Pabda রেসিপিটা করে দেখাবো খুব সহজভাবে, অল্প উপকরণ দিয়ে, আর খুব ভালো হয় এই রেসিপিটা। একবার এইভাবে বানিয়ে নাও। তা চলো মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে 400 গ্রাম pabda mach নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এখানে হলুদ দেবো পরিমাণ মতো, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। doi Pabda রেসিপির জন্য এবার একটা মশলা বানিয়ে নেব। এখানে 5 টাকার একটা বাদামের প্যাকেট প্রথমে শুকনো গুঁড়ো করে নেব, মিক্সিং জারেই ব্লেন্ড করে নেব। তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু আদা, 3টে কাঁচা লঙ্কা আর 75 গ্রাম টক দই। এই টক দইটা দিয়ে আবারও একটু মিক্সিং জারে ব্লেন্ড করে নেব, একদম মিহি পেস্ট হয়ে যাবে। তাহলে গ্যাসেতে এবার একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে কিছুটা সর্ষের তেল দেবো। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ আর সামান্য একটু হলুদ ছিটিয়ে দেবো। এতে দুটো উপকার হবে। এই যে মাছগুলো দেবো, মাছের গায়ের যে চামড়াটা ফেটে দেখবে তেল অনেক সময় ছিটকে যায়, সেটা হবে না। আরও একটা উপকার হচ্ছে, মাছগুলো দেখো ছাড়া ছাড়া, মানে একটার সাথে একটা লেগে যাবে না। সেই জন্য গরম তেলের মধ্যে একটু লবণ হলুদ দিয়ে ভাজলে দেখবে এই উপকারটা পাওয়া যায়। আর এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম মিহি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে বেশ ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম রেখে দেবো। আর পেঁয়াজটা একটু লাল লাল করেই ভাজবো। আর দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে যে পেস্ট করা মশলাটা সেটা দিয়ে দেবো। মশলাটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখে দেবো আর ক্রমাগত নেড়ে নেব। আর দেখো মশলাটা বেশ কিছুটা কষানো হয়েই এসছে। এবার এখানে আরও কিছু জিনিস অ্যাড করব। হলুদ গুঁড়ো দিয়ে দেবো 1 টিস্পুন, জিরের গুঁড়ো দিয়ে দেবো 1 টিস্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন। দিয়ে খুব ভালো করে আবারও মশলাগুলোর সাথে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন দেখবে এই রকম শুকনো হয়ে গেছে, এই পর্যায়ে এখানে দেখো পেস্ট করা মশলার বাটি ধোয়া জল দিয়ে দেবো। অল্প করে দেবো, দিয়ে আবারও কষাবো মশলাটা, তাহলে খুব ভালো কষানো হবে। আর একটুখানি চিনি দিয়ে দেবো, খুবই অল্প, কারণ এখানে টক দই দেওয়া আছে, স্বাদটাকে দারুণভাবে ব্যালেন্স করবে। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আবারও খুব ভালো করে কষাবো। দেখো কষাতে কষাতে উপর দিয়ে এইরকম তেল ভেসে এসছে। এই পর্যায়ে দিয়ে দেবো জল।
গ্রেভিটা যে যেমন পছন্দ করবে সেই বুঝে রাখতে হবে। আমি এখানে দিয়ে দিয়েছি মোটামুটি মাছগুলো ভালোভাবে রান্না হবে সেই রকমই গ্রেভির জন্য জল দিয়েছি। আর মাছগুলো দিয়ে দেবো। আর pabda mach খুবই নরম মাছ, খুব বেশি সময় গ্রেভির মধ্যে রেখে ফুটানো ঠিক না, তাহলে মাছটা আরও নরম হয়ে যাবে। সেই জন্য আমি 2-3 মিনিট রান্না করব গ্রেভির সাথে। এইভাবে একটু নাড়াচাড়া করে নেবো। এবার উপর দিয়ে একটু ধনেপাতা দিলেই রেডি হয়ে যাবে doi Pabda recipe. আর বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে। এইরকম নিত্য নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমার কাছে আগে পৌঁছায়। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো পেজটিকে ফলো করো।